হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর একটা বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে জানাই অনেক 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 সুপ্রভাত। তো আজ হচ্ছে শুক্রবার, আর সকাল সকাল উঠে দেখি ভীষণই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শুধু সকালে না, এটা কালকে রাত থেকেই প্রায় হচ্ছে। তো আজকে সকাল ভোর 5টা থেকেও প্রায় শুরু হয়ে গেছে। প্রচণ্ড মেঘ ডাকছিলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর এগুলোর মধ্যে বেস্ট পার্ট হচ্ছে আম কুড়োনো। আম কুড়োতে আমার জাস্ট ভীষণ ভালো লাগে, কারণ যা এটা একটা গাছের ডাল পুরো আমাদের একতলা ছাদের উপর চলে এসেছে। তো এটা হচ্ছে আমার বাড়ির পাশের একটা ছাদ, আমার রুমের পাশেই। তো এইখানে আমি আমগুলো কুড়িয়ে নিচ্ছি, এটা তো আমার দারুণ <laughs> ভালো লাগে আম কুড়াতে। তো সকাল থেকে এতটাই বেশি মেঘ ডাকছিল যা মেয়ে তো ঠিকঠাক ঘুমাতেই পারেনি, কারণ ও প্রচণ্ড ভয় পায় মেঘ ডাকলে। কারণ ও না, আমিও ভীষণই ভয় পাই। এখনও মেঘ ডাকলে কিছু হলে আমি একা একা উপরে কোনো রুমে হোক কি বাথরুমে হোক কোথাও যেতে পারি না, কাউকে সাথে করে নিয়ে যেতে হয়, এমনই ভীতু আমি। আর আমার মেয়েও হয়েছে ঠিক সেরকমই। তাই এখন প্রায় সকাল 9টার মতো বাজে, তো চলে এলাম ওকে একটু উঠাতে, কারণ কি আর করা যাবে, রাতে ঘুম না হলে, সকালে ঘুমটা ঠিকঠাক না হলেও তো উঠতে হবে না, টাইম মতো খেতে হবে। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছিলো, চারিদিক সবুজ সবুজ, যে কী বলবো, দেখেই একদম মনটা ভরে যাচ্ছিলো। তারপর চলে এলাম আমি রান্নাঘরে। এর মাঝখানে অনেক কিছুই কাজ টুকিটাকি করেছি, বাট সব কিছু ক্যামেরাবন্দি করে রাখা হয়নি কাজের ফাঁকে। আর তারপর চলে এলাম রান্না করতে। তো একটু আলু ভেজে নিয়েছি, একটু রুটি করেছি, আর সাথে একটু লিকার চা করে নিয়েছি। আপাতত এটাই হচ্ছে আমার টিফিন। আর এখন আমার মামুনি পুজো দিচ্ছিল, তো আমার মেয়ে গিয়ে একটা পদ্ম ফুল নিয়ে এসেছে, কারণ আগের দিন দেখেছে যে মামুনি পদ্ম ফুল মা মনসাকে দিয়েছে, কারণ আমাদের বাড়িতে একটা মা মনসার মন্দির আছে। তো আমাদের কাজের দিদি ও কোথাও পদ্ম ফুল পেলেই নিয়ে এসে দেয়, তো সেখান থেকে একটা আমার মেয়ে নিয়ে এসেছে। তো আমাকে বললো মা একটু ফুটিয়ে দাও, তো আমি একটু পদ্ম ফুলটা ফুটিয়ে দিয়েছিলাম, ও নাকি মা মনসা সাজবে। ব্যাস আমার টিফিন রেডি। কি খাচ্ছ?
সস।
সস খেতে খুব ভালো লাগে?
হ্যাঁ।
তারপর আমি চলে এসেছি আবার আম পাড়তে। মাঝখানে অনেক কিছু করেছি, বাট সব কিছু তো একটা বাড়ির বউয়ের পক্ষে সমস্ত কাজ করে সব কিছু ক্যামেরাবন্দি করে রাখা সম্ভব নয়, তাই যতটুকু সম্ভব ততটুকুই করছি। আর আমি যেহেতু নতুন নতুন ব্লগ করছি, তাই ভালো করে সবটা আমি জানিও না, কী করলে কী করে কী করতে হয় না হয় সবটা আমি জানি না। তো কিছু ভুল ত্রুটি হলে তোমরা একটু জাস্ট মানিয়ে নিও বা ব্লগটা আর শেষ পর্যন্ত দেখো ব্লগটা, কারণ একটু পাশে থেকো, সাথে থেকো, কী করবো বলো, <laughs> নতুন নতুন শুরু করেছি তো।
অনেকে অবশ্য অনেক কথা বলে যে বাড়ির বউ এত কাজ করে কী করে এত সময় পায় এই সমস্ত কিছু করতে। বাট আমি বলবো যে সবাই যেমন সমস্ত কাজ করেও পিএনপিসি করার সময় পায়, ঠিক সেই কাজের ফাঁকে আমার মনে হয় পিএনপিসি করার থেকে একটু ভিডিও করে নেওয়া, ব্লগ করে নেওয়াটা অনেক বেটার। তাই আমি একটু ব্লগটা করছি। তো কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাতে বানিয়ে নিয়েছিলাম গরম গরম লুচি আর আলুর দম, কারণ বাইরে বৃষ্টি পড়েছিল, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো এই ওয়েদারে হয় খিচুড়ি না হলে লুচি, এই খাবারগুলোই খেতে খুব ভালো লাগে। তো আমি বললাম যে আমি আলুর দমটা বানিয়ে নিই, আর মামনি এসে পরে লুচিটা ভাজবে। আমার এখানে আলুর দমও একদমই রেডি। আর নিরামিষই করেছিলাম, কারণ বেশিরভাগ আলুর দম আমরা করলে নিরামিষটাই করা পছন্দ করি। তো নিরামিষ আলুর দম আর লুচি, আর সাথে মামনি একটু সেমুইও করেছিল। খুব ফেভারিট কম্বো লুচি আলুর দম আর সেমুই কি মিষ্টি, খুব ফেভারিট একটা কম্বো। আশা করি অনেক মানুষই এটা খেতে ভালোবাসে। এখানে আমাদের লুচি ভাজা চলছে, প্রায় কমপ্লিট। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye bye, good night.